পর্ব একশত উনত্রিশ, হেদায়াতের রহস্য। অল্পে তুষ্টি ও সুখ এমন নিয়ামত যা শুধুমাত্র তাদেরকে দান করা হয় যারা সরল সোজা পথ অনুসরণ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই পথের এক প্রান্তে রেখে গেছেন, আর অপর প্রান্তে রয়েছে জান্নাতসমূহ। এবং অবশ্যই আমি তাদেরকে এক সরল সঠিক পথে পরিচালিত করেছি। সূরা আন-নিসা। সুখ বলতে আমরা বুঝি যখন কেউ সরল সঠিক পথে পরিচালিত থাকে, যদিও পথে সে সংকটাপন্ন হয়, তবুও সে একটি সুখকর সমাপ্তির ও বেহেশতে ভবিষ্যৎ আবাসের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। ফলে সে এমন এক নবী আলাইহিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করে যিনি নিজের ইচ্ছায় কথা বলেননি, যিনি শয়তানের কুমন্ত্রণা থেকে নিরাপদ ছিলেন এবং যার কথা মানব জাতির জন্য দলিল। প্রতিটি মানুষের জন্য একের পর এক বহু ফেরেশতা রয়েছে। তারা আল্লাহর আদেশে তাকে তার সামনের দিক থেকে ও তার পেছন দিক থেকে রক্ষণাবেক্ষণ করছে। সূরা রা'দ। ধার্মিক লোকের আচরণ ও তার সরল সঠিক পথে চলা দেখেই প্রত্যেকে তার ধার্মিক লোকের আনন্দ উপলব্ধি করতে পারে। তিনি জানেন যে তার একজন প্রভু আছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে ধার্মিক লোকের এক উত্তম আদর্শ আছে। তার হাতে আল্লাহর কিতাব আছে, তার অন্তরে নূর বা জ্যোতি আছে এবং ভালো কাজ করতে অনুপ্রেরণা দানকারী তার একটি বিবেক আছে। সে কল্যাণের মহত্তর পর্যায়ে অগ্রসর হচ্ছে এবং সর্বদা কল্যাণের জন্য চেষ্টা করছে। এ হলো আল্লাহর হিদায়াত। আল্লাহর তার বান্দাদের জন্য থেকে যাকে ইচ্ছা তাকে এটা দ্বারা সঠিক পথ প্রদর্শন করেন। সূরা আল আনাম। দুটি পথ আছে, একটি রূপক, অপরটি বাস্তব। প্রথমটি ইমানের পথ, যা এই পৃথিবীর উপর দিয়ে বয়ে গেছে, যে পৃথিবী নাকি লোভে ও আশায় ভরপুর। দ্বিতীয় পথটি আখেরাতে জান্নাতের উপর দিয়ে বয়ে গেছে। জান্নাতে যেতে হলে প্রত্যেকেই এর উপর দিয়ে যেতে হবে। যে এটা পার হতে পারবে না সে জাহান্নামে পড়ে ডুবে যাবে। এ পথ কাঁটায় ভরা। যে ব্যক্তি পৃথিবীতে ইমানের পথে চালিত হবে সে পরকালের পথ নিরাপদে অতিক্রম করতে পারবে। তার ইমানের তেজের অনুতাপে তার পথ অতিক্রমের গতি হবে। আর জেনে রাখুন যে যদি কেউ সরল সঠিক পথে পরিচালিত হয়, ধন্য হয়, তবে তার দুশ্চিন্তা ও উদ্বিগ্নতা অতি দ্রুত দূর হয়ে যাবে।